আমার প্রিয় বন্ধুরা, তোমাদেরকে একটা প্রশ্ন করছি। বাস্তব ঘটনার মতো ফাটা বাঁশে কারোর বিচি আটকে গেছিল, এরকম ঘটনা ঘটেছে? অর্থাৎ ফাটা বাঁশে বিচি আটকে যাওয়ার মতো বাস্তব ঘটনা কারোর জীবনে ঘটেছে কি? যদি না ঘটে থাকে, আমি কটা উদাহরণ দিচ্ছি, সেগুলোর সঙ্গে মিলিয়ে নিও। যেমন তুমি একটা মেয়ের সঙ্গে প্রেম করছো, কুমারী মেয়ে, দেখতে শুনতে ভালো, তোমার খুব ভালো লেগেছে, মেয়েটারও খুব ভালো লেগেছে, তোমাদের রেজিস্ট্রি হয়ে গেছে, কিন্তু বিয়েটা হয়নি। এর মধ্যে তুমি আর একটা মেয়ের সঙ্গে কিংবা আর একটা বৌদির সঙ্গে প্রেম করতে শুরু করেছো। সে বৌদিটা মোহর জালে তোমাকে এমন ফাঁদে ফেলেছে, তুমি না পারছো একে ছাড়তে, না পারছো ওকে ধরতে। ওদিকে ওদিকে রেজিস্ট্রি হয়ে গেছে কুমারী মেয়েটার সঙ্গে, ওদিকে বউটার সঙ্গেও তুমি লটর পটর শুরু করেছো। একেই বলে ফাটা বাঁশে বিচি আটকে যাওয়ার মতো ঘটনা। আর একটা শোনো, তুমি বিয়ে করেছো, তোমার বউ খুব সুন্দর, অথচ তুমি একটা কুমারী মেয়ের সঙ্গে কিংবা একটা অন্য বউয়ের সঙ্গে তুমি পরকীয়া করতে শুরু করেছো, অর্থাৎ অবৈধ মিলন করতে শুরু করেছো। তখন না পারছো বউকে কিছু বলতে, না পারছো ওই বউটাকে তুমি ছাড়তে, একেবারে ফাটা বাঁশে বিচি আটকে যাওয়ার মতো। আবার ধরো সংসার তুমি পেতেছো, খুব ভালোভাবে সংসার চালাতে, এমন সময় এমন একটা অসুবিধা বা বিপদের সম্মুখীন হলে যেখানে তুমি পারছো সেই দেনাটা শোধ না করতে, না পারছো সংসার চালাতে। অর্থাৎ ওই বিপদে পড়ে তুমি অনেক দেনা করে ফেলেছিলে, সেই দেনাটা তুমি শোধ করতে পারছো না, আর এদিকে সংসারও চালা চালাতে পারছো না। এটাও হচ্ছে ফাটা বাঁশে বিচি আটকে যাওয়ার মতো ঘটনা। এদিকে তুমি মার কথাও শুনছো না আর বাবার কথাও মানছো না, এটাও হচ্ছে ফাটা বাঁশে বিচি আটকে যাওয়ার মতো ঘটনা। তোমার জীবনটা কত রকমভাবে ফাটা বাঁশে বিচি আটকে যাওয়ার মতো ঘটনা ঘটেছে দেখো। পড়াশোনা করছো, মাধ্যমিক পাশ করেছো ভালোভাবে, কিন্তু হায়ার সেকেন্ডারিতে গিয়ে তুমি কোনো মতে পাশ করলে, সেই র্যাঙ্কটা আর রইল না। তার কারণ কি? মাঝখানে তোমার যে মাধ্যমিক থেকে হায়ার সেকেন্ডারি পর্যন্ত যে দু বছর, সেই দু বছরটা তুমি কুসংস্কারকে পড়ে তাদের কথাগুলো তুমি মেনে চলেছো, তারপরে তোমার পড়াশোনাটা নষ্ট হয়ে গেছে। এদিকে তোমার পড়াশোনাটা খারাপ হওয়ার জন্য, রেজাল্ট খারাপ হওয়ার জন্য বাড়িতেও তোমাকে বকুনি দিচ্ছে এবং অহেতুক তোমাকে লাঞ্ছনা গঞ্জনার সম্মুখীন হতে হচ্ছে। এটাও তোমার ফাটা বাঁশে বিচি আটকে যাওয়ার মতো ঘটনা। কিছু বুঝেছো আমি কি বললাম? কুসংস্কার এমন জিনিস যে তোমার জীবনটাকে নষ্ট করে ফেলে। আর সেরকম কুসংসর্গ অর্থাৎ কুসঙ্গী এমন জিনিস তোমার সুস্থ জীবনকে ব্যতিব্যস্ত করে দেবে, তোমার জীবনটা নষ্ট করে দেবে। আমার কথাটা বোঝো, মানো এবং ভালো পথে চলো, সৎ হও। দেখবে বুঝে চললে তোমার কোনোদিন কোনো কিছু ক্ষতি হবে না, তোমার জীবনে ভালোই হবে। আসি বন্ধু, আবার দেখা হবে।